আজকে আমরা আলোচনা করব হচ্ছে প্রস্রাব পায়খানার সুন্নত সমূহ। 1 নাম্বার দেখেন, আংটি বা কোনো কিছুর উপরে কোরআনের আয়াত, আল্লাহ বা রাসূলের নাম লেখা থাকিলে, বুঝছেন কথাটা? আংটি দেখেন না, মানুষ আংটি পরে, আংটির ভিতরে দেখবেন আল্লাহ বা আল্লাহ রাসূলের নাম লেখা আছে, ওগুলো নিয়ে বাথরুমে যাওয়া যাবে না, বুঝছেন? 2 নাম্বার, জুতা স্যান্ডেল পায়ে রাখতে হবে। আমাদের অনেকে দেখা যায় যখন আমরা বাথরুমে যাই, বা জুতা স্যান্ডেল পায়ে না দিয়ে কি করি, বাথরুমে বসে যাই। এটা কিন্তু ঠিক না, এটা সুন্নতের খেলাফ। এজন্য সবাই যখন বাথরুমে প্রবেশ করবেন তখন অবশ্যই জুতা স্যান্ডেল পায়ে রাখতে হবে। দেখেন 3 নাম্বার, মাসনুন দোয়া পাঠ করা। মাসনুন দোয়া পারেন তো? পারেন? মাসনুন দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা সবাই পারেন তো? এটা অবশ্যই পড়তে হবে, কারণ বাথরুমে খারাপ জিনরা থাকে, খারাপ শয়তানরা থাকে। এজন্য আপনি যদি এই মাসনুন দোয়াটা পাঠ করেন তখন জিনদের, খারাপ জিনদের চোখগুলো অন্ধ হয়ে যায়, বুঝছেন কি কইছি? তখন আর আপনাদেরকে দেখতে পারে না। এজন্য যখন বাথরুমে ঢুকবেন তখন অবশ্যই আপনার মাসনুন দোয়াটা পড়তে হবে। যদি না পড়েন তাহলে শয়তানের আক্রমণ থেকে বাঁচতে পারবেন না, বুঝছেন? দেখেন পরে কেবলা সামনে অথবা পিছনে না রাখা, এবারটা বুঝছেন? মানে কেবলার দিকে মুখ করা অথবা পিঠ করা। যেমন এদিকে কেবলা না, এদিকে মুখ কইরা এদিকে পিঠ দেয়া ইস্তিনজা করা নিষেধ। কেবলা হচ্ছে কি কাবা, যেটা আল্লাহর ঘর। এই আল্লাহর ঘরের দিকে মুখ কইরা অথবা পিঠ দিয়া ইস্তিনজা করা নিষেধ, বুঝছেন কি কইছে? মনে রাখবেন এগুলা। পরে দেখেন, যথাসম্ভব নিচু হইয়া কাপড় খোলা। অনেকে আছে বাথরুমে ঢুকাই কাপড় আঙাই দেওয়া পরে বয়ে যায়, এটা ঠিক না। প্রথমে বসতে হবে, তারপর কাপড় খুলতে হবে। এমনভাবে কাপড় খুলবেন যেন বোঝা না যায়, যতটুকু আপনার পরিমাণ আছে ততটুকু খুলবেন, বেশি খুলবেন না। পরে দেখেন, ডান হাতে লজ্জা স্থান স্পর্শ না করা, বুঝছেন কি কইছি? ডান হাত কি চিনেন? এই ডান হাতে কি খান? ভাত খান। ডান হাত দিয়ে কি করেন? খাবার দাবার করেন। ডান হাত দিয়ে কোরআন শরীফ করেন, ডান হাত দিয়ে ভালো কাজ করেন, ঠিক আছে না? এই ডান হাত দিয়া লজ্জা স্থান কি করবেন না? স্পর্শ করবেন না। পরে দেখেন, বিনা প্রয়োজনে কথা না বলা। বুঝছেন কি কইছি? মানে কি আছে দেখবেন, ইস্তিনদার দাঁড়া হয়েছে, দাঁড়া দাঁড়া কথা বলে, ইস্তিনদার ভিতরে ঢুকিয়া কথা বলে, এগুলো সুন্নতের খেলাফ, এগুলো করা যাবে না। বুঝছেন? ইস্তিনদার ঢুকিয়া কি করা যাবে না? কথা বলা যাবে না। পরে দেখেন, ঢিলা ও পানি ব্যবহার করা। আমরা কি করি? ঢিলা পানি ব্যবহার করি না। আমাদের পকেট যদি চেক করা হয়, দেখবেন টিস্যু পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে না। টিস্যু সবসময় পকেট রাখতে হবে। আর বাথরুমে গিয়ে বেশি বেশি পানি ঢালতে হবে, বেশি বেশি পানি খরচ করতে হবে, যেন অন্য ভাই যখন যায়, অন্য মুসলমান ভাই যখন যাবে, তখন আপনার দ্বারা যেন তারা কষ্ট না পায়। বুঝছেন কি কইছি? এজন্য যখন ভিতরে ঢুকবেন, বাথরুম করবেন, তখন কল্লা ছেড়ে দিবেন আস্তে, যেন গন্ধ না বের হয়। বুঝছেন কি কইছি? ঢিলা পানি ব্যবহার করা। বুঝছেন? বেশি বেশি কি করবেন? পানি ব্যবহার করবেন, ঢিলা ব্যবহার করবেন, যেন নাপাক আপনার শরীরে না থাকে। আর যদি নাপাক আপনার শরীরে থাকে, তাহলে আপনার কোরআন শরীফ পড়লে গুনাহ হবে, আপনি যখন নামাজ পড়বেন আপনার নামাজ হবে না। বুঝছেন? পরে দেখেন, বসিয়া প্রস্রাব করা। অনেকে দেখবেন দাঁড়া দাঁড়া প্রস্রাব করে, দাঁড়া দাঁড়া প্রস্রাব করে, দেখছেন তো? আপনারা করছেন না? করছেন। কিন্তু আপনারা যখন শিখছেন যে দাঁড়ায় প্রস্রাব করা ভালো না, দাঁড়ায় প্রস্রাব করলে কি হয়? গুনাহ হয়। এই জন্য দাঁড়ায় প্রস্রাব করা যাবে না, বসিয়া প্রস্রাব করা হচ্ছে সুন্নত। বুঝছেন কি বলছি? তারপর একটা দেখেন, ডান পা দিয়া বাইর হওয়া, বাম পা দিয়া প্রবেশ করা। পরে বের হয়, যখন বের হবেন তখন কি করতে হবে? ডান পা দিয়া বাহির হবে। এদিকে সবচেয়ে বেশি খেয়াল রাখবেন, যখন বাথরুমে প্রবেশ করবেন তখন অবশ্যই বাম পা দিয়ে প্রবেশ করবেন, কারণ বাথরুম হচ্ছে নাপাক জায়গা। নাপাক জায়গায় কি ডাইন পা দিয়ে প্রবেশ করে না? সব সময় বাম পা দিয়া প্রবেশ করবেন, ডান পা দিয়া বের হবেন। পরেরটা দেখেন, বাইর হওয়ার বাইর বা যখন বাথরুম থেকে বের হবেন তখন অবশ্যই একটা দোয়া আছে, এই দোয়াটা অবশ্যই করতে হবে। দোয়াটা হলো কি জানেন? গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটা অবশ্যই পড়তে হবে, কারণ আপনি বাথরুম থেকে বের হয়েছেন, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুন্দরভাবে বের করছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে। গুফরানাকা আলহামদুলিল্লাহ। বুঝছেন কি বলছি? এই কয়টা হচ্ছে প্রস্রাব পায়খানার সুন্নত সমূহ, বুঝছেন? এটা সব সময় মুখস্থ রাখবেন। এই সুন্নতগুলো কি করবেন? মুখস্থ রাখবেন এবং মাথার ভিতরে এটা সব সময় স্মরণ রাখিবেন, কিভাবে বাথরুমে ঢুকতে হবে, বাথরুমে গিয়া কি করবেন, বেশি বেশি পানি ঢালতে হবে, এগুলো কি করবেন, সব সময় বেশি স্মরণ রাখবেন, এগুলো ভোলা যাবে না। বুঝছেন কি কইছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়ের উপর মানার এবং চলার তৌফিক দান করুন।